নোভেলটির অন্য আয়োজনে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। আজকের আলোচ্য বিষয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে করণীয় সমূহ, যেগুলো যদি একটি ভুলও করো তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু না অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতেও চান্স পাবে না। এর জন্য হয়তোবা তুমি পয়েন্ট সাতটি দেখে বুঝে যেতে পারবা, তবু আমি একটু বিস্তারিত বলি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক সমাধানের মাধ্যমে পড়া শুরু করা। তুমি যে ইউনিটের শিক্ষার্থী হও না কেন, যেখানেই পরীক্ষা দাও না কেন, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় রয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং সর্বশেষ রয়েছে জিএসটি। তুমি যেখানেই পরীক্ষা দাও না কেন অবশ্যই প্রশ্ন ব্যাংক সমাধানের মাধ্যমে পড়া শুরু করে দিতে হবে তোমাকে। যদি প্রশ্ন ব্যাংক তুমি সমাধান করতে না পারো তাহলে টপিক তো নির্ধারণ করতে পারবে না, কোন কোন টপিক থেকে কোশ্চেন হয়, কোন কোন টপিকগুলো আমি পড়বো। এর জন্য প্রশ্ন ব্যাংক অবশ্যই অবশ্যই তোমাকে সমাধান করতেই হবে। দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে আত্মবিশ্বাসী হও। আত্মবিশ্বাসী তোমাকে হতেই হবে, কেননা তুমি হয়তো বা কোনো একটি কোচিং এ ভর্তি হচ্ছ, কোনো একটি প্রাইভেটে ভর্তি হচ্ছ, কিন্তু কয়েকদিন যাবার পরে দেখা যাবে তোমার মাঝে হতাশা কাজ করবে, তুমি পারবে না। প্রথম এক্সামের দিনে তুমি যদি পনেরোর মধ্যে এক্সাম হয় সর্বোচ্চ পাঁচ সাত পেতে পারো, তবে দশ আশা করিও না। হয়তোবা আমাদের সময় দেখা গেছে পাঁচ ছয় হচ্ছে হাইয়েস্ট মার্ক ছিল যে প্রথম এক্সামের দিন। সো তখনই হতাশার মধ্যে ভেঙে পড়বে। সো এর জন্য বলবো আত্মবিশ্বাসী হতে হবে, কোনো হতাশার জন্য তোমাকে ঘিরে ধরতে না পারে। তৃতীয় নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে একই বিষয়ের একাধিক বই না কেনা। তোমরা অনেক স্টুডেন্ট রয়েছো, হয়তো বাংলার জন্য দুই তিন চারটা বই, ইংরেজির জন্য চার পাঁচটা বই, আবার জিকের জন্য হয়তো বা আরো কয়েকটি বই কিনতে পারো। তবে আমি সাজেশন দেবো যে কোনো সাবজেক্টে এক থেকে দুটি বই থাকতে পারে, কেননা একটি বইয়ের যে প্র্যাকটিস করলাম অন্য বইয়ে আর একটু হয়তো বিস্তারিত প্র্যাকটিস থাকতে পারে, যে এমসিকিউ গুলো থাকতে পারে সেগুলো তুমি প্র্যাকটিস করতে পারো। তবে একই বিষয়ের জন্য অনেক কয়টি বই কিনবা এমনটি করা যাবে না। আর এমনটিও করা যাবে না যে এই বই থেকে আমি পড়লাম নাউন চ্যাপ্টার, অন্য বই থেকে প্রোনাউন চ্যাপ্টার, বা এই বই থেকে পড়লাম রাইট ফর্ম ভার্ব, অন্য বই থেকে পড়লাম সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এমনটি করিও না। তুমি পড়তে পারো, যদি সময় তোমার কাছে থাকে তাহলে তুমি পড়তে পারো, যদি অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে পড়তে পারো, সমস্যা নেই। তবে যারা বেসিক থেকে শুরু করতে যাচ্ছে তাদের জন্য বলবো এক থেকে দুটি বই সর্বোচ্চ তুমি নিতে পারো। তো কোনো কোচিং এ ভর্তি হও সেখান থেকে একটি বই দিবে এবং অল্টারনেটিভ হিসেবে তুমি আরেকটি বই কিনতে পারো। এরপরে দেখো যে বিষয়টি তোমাকে অবশ্যই জোর দিতে হবে সেটা হচ্ছে ইংরেজি বিষয়ের উপর অধিক গুরুত্ব দেওয়া। এটার কথা আর বলতে হবে না, কেননা যদি তুমি শুধু ইংরেজিতে পাশ করো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার জন্য অপেক্ষা করবে, কেননা ইংরেজিতে সবাই পাশ করতে পারে না। একশো জনের মধ্যে পঁচানব্বই জন ইংরেজিতে ফেল করে। এই বিষয়টি মাথায় রাখবে যে ইংরেজিতেই একশো জনের মধ্যে পঁচানব্বই জন ফেল করে। সো ইংরেজি বিষয়টিকে তাহলে কতটা গুরুত্ব দেওয়া উচিত তুমি বলো।
অবশ্যই অবশ্যই ইংরেজি বিষয়কে অবশ্যই গুরুত্ব দিতে হবে। আমাদের ক্লাস চব্বিশ অথবা পঁচিশ তারিখ থেকে শুরু হবে, পঁচিশ তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে। সেখানে তোমরা ক্লাসগুলো অবশ্যই ইংরেজি ক্লাসগুলো করতে পারো, সেখানে সবগুলো টপিকের উপর ক্লাস নেওয়া হবে ইনশাল্লাহ। এবছর ফ্রিতে প্রোভাইড করা হচ্ছে। এরপর রয়েছে যেটি পাঁচ নম্বর পয়েন্ট, সেটি হচ্ছে প্রতিদিন কমপক্ষে দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করা। অবশ্যই অবশ্যই দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করতে হবে। যদি তোমার কাছে সময় থাকে বা অন্যান্য কোনো কিছু না থাকে, অবশ্যই পড়ার টাইমটা আরো বাড়াতে হবে। যদি পারো চোদ্দ ঘন্টা পর্যন্ত পড়া যেতে পারে, ষোলো ঘন্টা পর্যন্ত পড়া যেতে পারে। অ্যাডমিশন টাইপে আমরা পড়েছি, এর জন্য আমরা জানি যে এগুলো পড়া পসিবল। তোমরা বলবে যে ভাই এগুলো পসিবল না, তবে আমি বলবো এগুলো পড়া পসিবল, কেননা আমি নিজেই পড়েছি। চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা আমরা নিজেরাই পড়েছি। তাহলে আমি কেন তোমাদের অজুহাত কেন শুনতে যাবো যে দশ থেকে বারো ঘন্টা পড়া যাবে না, চোদ্দ ঘন্টা পড়াশোনা করা যাবে না, ষোলো ঘন্টা পড়াশোনা করা যাবে না। এমনও দিন গেছে অ্যাডমিশন টাইপে যে আমরা কোনো রাত ঘুমাইনি, পরের দিন বিকেল বেলা কোচিং প্রাইভেট শেষ করে এসে বিকেল বেলা তিন চার ঘন্টা ঘুমিয়েছি আমরা। এমন ইতিহাসও তো আমাদের রয়েছে যে আগের রাতে আমরা পড়াশোনা করছি, পুরো রাতে আমরা পড়াশোনা করেছি, পরের দিন সকালবেলা কোচিং এ গেছি, এরপর প্রাইভেট শেষ করে এসে মেসে থাকতে আমরা দুপুরের খাবার কতটুকু পেয়েছি না পেয়েছি জাস্ট ওই রকম খেয়ে একটা ঘুম দিয়েছি। আবার দেখা গেছে চার থেকে সর্বোচ্চ চার ঘন্টা ঘুমিয়েছি হয়তো বা সেই দিন। চার ঘন্টা ঘুমানোর পর আবার জেগে উঠে আবার পড়াশোনা স্টার্ট করে দিয়েছি। এইভাবে আমাদের লাইফটা কেটেছে। তোমরা যদি বলো এখন যে দশ থেকে বারো ঘন্টার বেশি পড়া পসিবল না, তাহলে বলবো তুমি বোকার স্বর্গে বাস করতেছো। এখন তুমি বলবো না অন্যজন পড়াশোনা করবে, সে এগিয়ে যাবে। এখানে আরেকটি বিষয়, সেটা হচ্ছে হয়তো বা লাকেরও বিষয় থাকে, কেউ চান্স পায় কেউ চান্স পায় না, এটা লাকের উপর নির্ধারিত হয়ে থাকে। এরপর যেটি বলবো সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে তোমাদেরকে। টাইম ম্যানেজমেন্ট বিষয়টা কি, সেটা হচ্ছে আমি যদি বলি এক ঘন্টার ভেতরে তোমাদেরকে কোশ্চেন কোশ্চেনের অ্যান্সার করতে হবে তোমাদেরকে একশোটি। সো এক ঘন্টার মধ্যে তোমাদের কোশ্চেন করতে হবে, অ্যান্সার করতে হবে কি একশোটি কোশ্চেনের অ্যান্সার করতে হবে। সো এখানে তোমাদেরকে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এক ঘন্টা সমান সমান ষাট মিনিট। ষাট মিনিটে যে একশোটি কোশ্চেনের অ্যান্সার করতে যাও, সেখানে দেখা যাচ্ছে যে তোমাদের চল্লিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের মধ্যে একটা সময় তুমি পাবা। সো এই বিষয়টি মাথায় রাখবে যে টাইম ম্যানেজমেন্ট স্কিলটা তোমাকে ডেভেলপ করতে হবে। এবং যদি আমি বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা ডিউর ক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে তা হচ্ছে রিটেন পার্ট রয়েছে, প্রতিদিন চর্চা করতে হবে যেন লেখার স্পিডটা তোমাদের বৃদ্ধি পায়।
সর্বশেষ যে কাজটি করতে হবে তা হচ্ছে লেগে থাকা, শেষ পর্যন্ত লেগে থাকতে হবে তোমাদেরকে। যদি শেষ পর্যন্ত লেগে না থাকো, আবারও বলছি, যদি শেষ পর্যন্ত লেগে তুমি না থাকো তাহলে কখনোই এটা পসিবল হবে না। আমি যা বলতেছি, তুমি হতাশার মধ্যে ডুবে থাকবে, এটাই নিশ্চিত। তোমার পড়া মনে থাকবে না, কোনো কিছুই তুমি পারো না, এরকমটাও অনুভব করবে তুমি যে সবকিছু হয়তো বা বৃথা যাচ্ছে। তবে শেষ পর্যন্ত লেগে থাকো, ইনশাআল্লাহ সফলতা তোমারই হবে। আর যদি শেষ পর্যন্ত লেগে থাকতে না পারো, দেখা যাবে যে তোমাদের হয়তো বা যে স্বপ্নটি সেটা ভেঙে যাবে। অবশ্যই শেষ পর্যন্ত লেগে থাকো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করো। ইনশাআল্লাহ নোবেল লটির সাথে থাকলে সকল সমাধান সরি সকল সমস্যার সমাধান তুমি পেয়ে যাবে। নোবেল লটি কাজ করতেছি ইংরেজি বিষয়ে নিয়ে, ইনশাআল্লাহ ইংরেজিতে পাশ করার দায়িত্ব আমরা নিয়ে নেব। ভালো থাকো, সুস্থ থাকো, নোবেল লটির সাথেই থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।